মুখের যে তাদের সুস্থ হয়েছে কিন্তু যেভাবে এই দুর্ঘটনা অঘটন এটা কেলেঙ্কারি কাণ্ড আমরা ওদের পাশে দাঁড়াতে পারি তার জন্য এসে আমার সঙ্গে আছে কন্ডল আছে ভৈয়াদ আমরা মানে কিছু করার নেই তো সহযোগিতা জানানো ছাড়া কি করবে না সহানুভূতি সহবেদনা শোক কোন ভাষা আছে পর পরপর ঘটনা ঘটছে কলকাতা এটা কি যতুপ্রিয় হয়ে যাচ্ছে যতুপ্রিয় হয়ে যাচ্ছে একটার পর একটা ঘটনা এবং তারপর সেই ঘটনাগুলো কেন ঘটলো তার কোনো বিধি ব্যবস্থা কি হলো কেউ জানে না বস্তিপুরে যাচ্ছে ছাই হয়ে গেল কি হলো কেউ জানে না এটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে কোনো সন্দেহ নেই যারা মারা গেছেন তার একটা বড়ো অংশ বাংলার বাড়ি সম্মত একজন এখানকার স্থানীয় মানুষ যিনি লাফ দিয়ে শোধন করেছিলেন কেউ তামিলনাড়ু কেউ গুজরাট কেউ বিহার কেউ উড়িষ্যা ব্যবসা করতে এসেছিলেন আমরা এমন সপদার্থতা আমাদের বিআইনি নির্মাণ ভরে গেছেন তো সবাই বলছেন বিআইনি নির্মাণের জন্য তার দায় আছে সন্দেহ নেই বেআইনি নির্মাণ একের পর এক ধরনের কাণ্ড আমি জানি না কোথায় দপ্তর কোথায় বাইরের জন্য তো দপ্তর আছে তারপরে মন্ত্রী আছে বাকি মন্ত্রী কি উৎসব করছেন মুখ্যমন্ত্রী সহ করুন কিন্তু ফায়ারের মন্ত্রী তিনিও কি উৎসবে ভাবাই এক কখনো এ খবর যদি বাইরের রাজ্যের মানুষ পায় যে যখন চোদ্দ জন মানুষ পুরে মরছে তখন দমকলের মন্ত্রী কি ফায়ারের মন্ত্রী উৎসবে মত্ত আছেন সেখান থেকে না কি বিবৃতি বিবৃতি দিচ্ছে এ কেলেঙ্কারি কাণ্ড এসব তবে মানুষ এসব থেকে নিষ্কৃতি পাবে আমি জানি না বাইশ সালের পর লাইসেন্স কিন্তু দেখার কেউ নেই অথবা এই যে ফ্লোর বানানো হচ্ছে একটা বাড়িতে তার জন্য আসে তাকে কিন্তু স্কোয়ার ফুট কাউন্সিলার চলে আসছে আর এখানে ফ্লোর হচ্ছে কেউ টেন পেলো না কীভাবে হচ্ছে কেউ টেন পেলো না এই সমাজ কি চোখ বন্ধ না মুখ বন্ধ বলে দিক যে যারা চোখে দেখে না যারা মুখে বলতে পারে না যারা কানে শোনে না তারা সবাই মিলে চালাচ্ছে না কি পশ্চিমবঙ্গে না পশ্চিমবঙ্গের হচ্ছে যতগুলি হয়ে গেছে তদন্ত ঠিকঠাক হবে কিনা সেটা বলার দায়িত্ব তাদের যারা তদন্ত করছে আর সেটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব মানুষ ফলে তদন্ত ঠিক মতন হবে বস্তির আদমার যে ফুললো তদন্ত রিপোর্ট কোথায় কেউ পেয়েছেন আমি আবারও বলছি যখন ফুটছে চোতন মানুষ মারা যাচ্ছেন তখন যদি দমকলের মন্ত্রী উৎসবে থাকেন তাহলে বোঝা যায় যে কত সংবেদনহীন মনোভাবে রাজ্যটার জন্য সুবস্ক্রাইব টু ওয়ান ইন্ডিয়া অ্যান্ড নেভার মিশন আপ ডেট